ওরকম করে ডাবটা কাটতে হয়? কটে ডাবও কাটতে জানেন, কটে ডাবও কাটতে জানেন।
জানো
দেখো লোক দেখলে হাসবে। Welcome back to my channel GourangaSuparna. আর কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমি ভালো আছি, তবে মনটা খারাপ। বর চলে যাবে কালকে। আর এখন এই যে সন্ধেবেলা বলতে বেরিয়েছি, একটু পাথরের দিকে যাব, আর ও ওখানে বাইরে ওয়েট করছে। আর আজকের ব্লগটা আমি একদম এই ইভিনিং টাইমটা আমার কেমন কাটে আর কোথায় যাই, ডাক্তারের কাছে একটু যাওয়ার প্ল্যানিং আছে। তো ডাক্তারের প্ল্যানিং নয়, যাচ্ছি ওখানে। তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। মানে কথা বলার মতন, গুছিয়ে কথা বলার মতন সময় নেই, উনি রেডি হয়ে গেছেন। তো চলো, এই যে ইনি এখন কি বলে রে, হ্যাঁ
এটা সেখানে মোটর চালালে সেখান থেকে বাজারে চলে যায়।
কটে
হুম।
আমি করি তাহলে করিস না। এখন প্রায় একদম সন্ধে কটা বাজে, 6টা বাজতে যায়, এখন আমরা যাচ্ছি। একটু হাই বলো। বাইকের স্টার্ট উঠছেই না। খাই লাইট খাই।
লাইট জ্বালো।
4 বছর কি করে হয়? এইটার জন্য আমি মানে আমাকে পরে একটু reminder.
Hour later.
আমাকে এখন মশলা মুড়ি এনে দিয়ে তোমাদের দেওয়া হয়ে গেছে ওই ভুসিমাল দোকানে একটা দেশলাই কাঠি আনার জন্য। আর আমরা এখন আছি ব্যাগ দোকানে। আর তোমাদের দাদাভাই যে ব্যাগটা নিয়ে যাবে ওই ব্যাগের ওই নিচের দিকে একটা ফিতে আছে, তো ওইটা একটু খারাপ হয়ে গিয়েছিলো, তো ওইটা সারানোর জন্য আমরা এসেছিলাম। আর দোকানে কেউ নেই, মানে দোকানের যে মালিক তো ও নেই, মানে ওনার স্ত্রী আছে। তো তার জন্য বলছিল যে ব্যাগটা সারাতে হলে দেশলাই কাঠি লাগবে, তো তার জন্য তোমাদের দাদাভাইকে দেশলাই কাঠি আনার জন্য পাঠিয়েছিল ভুসিমাল দোকানে।
1 hour later.
High করো।
কও কি যে কি গুছাটা কিসের জন্য কও, কও লাস্ট বারের মতন কথাটা বলিয়া দাও।
ছাইটি কিসের জন্য? তোর পাশে আর রাখবো না।
তো গাইস কালকের ইনি চলে যাবেন, সব কিছু গুছিয়ে নিয়েছে। ইনি এসেছিলেন মাত্র কয়েকটা দিনের জন্য। তাহলে তোমরাই বলো যে এই মানুষটাকে, এই মানুষটার সঙ্গে থাকা যাবে? একে ডিভোর্স দিতেই হবে।
টাকা কি পসিবল? ইম্পসিবল।
আমার দ্বারা তো পসিবল না। ও এইখানে এই যে এগুলো পরে মানে এই যে সব গোছাচ্ছে, আর আমারটা এই সব জিনিসপত্র মানে ও পুরোটা একদম ছোট, যেহেতু ছোট ঘর করেছে, মানে এই যে এখানে সব জামা কাপড় এই যে গোডাউন হয়ে আছে। আর এই অবস্থা। এগুলো আর কি কি এনেছি, এই যে সয়াবিনগুলো, এগুলো তোমাদের দাদাভাইও নিয়ে যাবে আর আমিও কয়েক একটু রাখবো। এই যে সয়াবিনের দানাগুলো দেখো, মানে এই যে এগুলো কাঁচা ভিজিয়ে খাওয়ার জন্য, মানে ডাক্তার বলেছে এগুলোকে খেতে। আর এইটাতে আছে, এটাতে কি আছে, আচ্ছা এটাতে এই যে চীনাবাদাম আছে, এগুলোও ভিজিয়ে খাওয়ার জন্য এনেছি। আর এই যে এখানে এই যে এনেছি কাজু, কাজুটাও ভিজিয়ে খাওয়ার জন্য। তবে এইগুলো তোমাদের, এগুলো দাদাকে দিয়ে দেবো ভাবছি, আমি আবার নিয়ে আসবো। তো মোটামুটি এইগুলো নিয়েছি। ক্যামেরাটা কীরকম ঘোলাটে আসছে। তুমি ইয়ে করো, আর কি কি তুমি গুছাও একটুখানি ইয়ে করে দিও। তো গাইস আমার মুখটা দেখা যায় রে, নয়তো আমাকে চিনবে না। এই যে বর কালকে যাবে, আর এই যে বরের গা মাজনি একটা বানিয়ে দিতে হচ্ছে, মানে এই দুটো বানানো ছিল, ঠিক আছে, একদম ফুল কমপ্লিট নেই, তার জন্য এক্ষুনি এই রাতে এক্ষুনি বানিয়ে এনার জন্য রেডি করতে হচ্ছে। এইগুলোর কদর কি আর হাজব্যান্ডরা বুঝবে? হাসি পাচ্ছে না। তো এই দুটো দেখে নাও, আমি পুরো কমপ্লিট করার পর তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ওর ওখানে এই যে গোছাচ্ছে সেগুলো দেখো, এই যে সব সব বিছানার উপর এইভাবে পড়ে আছে। তো ঠিক আছে, এইটা একদম পুরো কমপ্লিট হয়ে গেলে। আর তোমরা যদি এরা মানে এই জালিটা গোনা ফুল দেখতে চাও, অবশ্যই কেউ কমেন্ট করবে, দেখিয়ে দেবো, শেয়ার করবো।